দেবী কালী হলেন হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবী। পৌরাণিক তথ্যে দেবীর বিভিন্ন মহিমার উল্লেখ পাওয়া যায়। পুরাণে উল্লিখিত মা কালীর আরও 10টি বিশেষ রূপ রয়েছে, যাদের একত্রে দশমহাবিদ্যা বা 10 মহাশক্তির সমন্বয় বলা হয়। দশমহাবিদ্যার এই 10 দেবীকে আদিশক্তিরই অংশ বলে মনে করা হয়। প্রত্যেক দেবীরই রয়েছে নিজ নিজ বৈশিষ্ট্য। আজকে আমাদের আলোচ্য বিষয় দশমহাবিদ্যা। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
দশমহাবিদ্যার প্রথম হল দেবী কালী। মহাভাগবতের মতে মহাকালী হচ্ছেন প্রধান। ভগবান মহাকাল বা শিবের শক্তি দেবী কালী অনন্ত সিদ্ধি প্রদানকারিণী। বৃহন্নীলতন্ত্র অনুযায়ী কালীর কৃষ্ণবর্ণের নাম দক্ষিণাকালী এবং রক্তবর্ণের নাম সুন্দরী কালী। দেবীর প্রসাদে সহজেই সাধকের অভীষ্ট সিদ্ধি লাভ হয়।
দেবী কালীর নীলবর্ণা রূপের নাম তারা। ইনি সর্বদা মোক্ষদায়িনী, তারিণী, সেই কারণে তাকে তারা নামে ডাকা হয়। দশমহাবিদ্যার দ্বিতীয় এই দেবী ত্রিনেত্র বিশিষ্ট। হাতে কাঁচি, করটি, খড়গের মতো অস্ত্র ধারণ করে থাকেন। দেবী তারার আরও একটি বিশেষ রূপের নাম নীল সরস্বতী। কথিত আছে, বশিষ্ঠ মুনি সর্বপ্রথম এই দেবীর আরাধনা করেছিলেন।
তৃতীয় শক্তি হলেন ছিন্নমস্তা। দশমহাবিদ্যার তৃতীয় শক্তি দেবী ছিন্নমস্তা। পরিবর্তনশীল জগতের অধিপতি হলেন কবন্ধ, আর এই কবন্ধের শক্তি হলেন ছিন্নমস্তা। দেবীর আসল স্বরূপ কোনো প্রকৃত সাধক ছাড়া অনুভব করতে পারবে না, এমনটাই দেবীর মহিমা। দেবী ছিন্নমস্তার মূর্তিতে তার মস্তকবিহীন দেহ এবং দুই সহচরী জয়া এবং বিজয়াকে দেখা যায়। শ্রী ভৈরবতন্ত্রে বলা হয়েছে, এর আরাধনা করলে সাধক জীবভাব থেকে মুক্ত হয়ে শিবভাব লাভ করে।
নম্বর 4, ষোড়শী। দেবী শক্তির সবচেয়ে সুন্দর শ্রী বিগ্রহধারিণী সিদ্ধ দেবী হলেন ষোড়শী। দেবী হলেন চতুর্ভুজা এবং ত্রিনয়না। ইনি শায়িত সদাশিবের ওপর কমলাসনে শান্ত মুদ্রায় আসীন। তন্ত্রশাস্ত্রে দেবী ষোড়শীর বিশেষ স্থান রয়েছে। এই দেবী 16 কলায় পূর্ণরূপে বিকশিত হওয়ার কারণে এনার নাম ষোড়শী। শ্রীচক্রের মধ্যে এর উপাসনা করা হয়।
5 নম্বর, ভুবনেশ্বরী। দেবী ভাগবতে বর্ণিত সৃষ্টির এক বিশেষ পর্যায়ে মহালক্ষ্মী স্বরূপা হলেন আদিশক্তি ভুবনেশ্বরী। তিনি ভক্তকে সর্বসিদ্ধি প্রদান করেন। অঙ্কুশ এবং পাশ এনার মুখ্য অস্ত্র। ভগবান শিবের বাম অঙ্গকে ভুবনেশ্বরী বলা হয়েছে। বৃহন্নীলতন্ত্রে দেবীর যে বিবরণ রয়েছে তা পুরাণ দ্বারা স্বীকৃত। এর উপাসনা পুত্র লাভের জন্যে বিশেষ ফলদায়ক।
6. ত্রিপুর ভৈরবী। দেবী ত্রিপুর ভৈরবী বা ত্রিপুর ভৈরবী হলেন ভৈরবের শক্তি। ভৈরব হলেন ভগবান শিবের অংশ। ব্রহ্মাণ্ড পুরাণে একে গুপ্ত যোগিনীদের অধিষ্ঠাত্রী দেবী বলা হয়েছে। দেবী ত্রিপুর ভৈরবের অনেকগুলি রূপ রয়েছে। তিনি রক্তবর্ণা, রক্তবস্ত্র পরিহিতা এবং বর ও অভয় মুদ্রাধারিণী। দেবীর আরাধনা করলে সমস্ত ধরনের সংকট থেকে মুক্তি পাওয়া যায়। পদ্মাসনা এই দেবীর বিভিন্ন কবচেরও উল্লেখ পাওয়া যায়।
দেবী ধূমাবতী হলেন মহাশক্তি এবং স্বয়ং নিয়ন্ত্রিতা। তার কোনো স্বামী বা প্রভু নেই, এই জন্য তাকে বিধবারূপে চিন্তা করা হয়। তন্ত্রগ্রন্থ অনুযায়ী ধূমাবতী এবং উগ্রতারা একই। শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী দেবী তুষ্ট হলে শোক নাশ করেন, কিন্তু কুপিত হলে সমস্ত সুখ নষ্ট করে দেন। দেবীর আরাধনা করা খুব একটা সহজ নয়, তবে অত্যন্ত ফলপ্রদায়ক। দশমহাবিদ্যার মধ্যে ধূমাবতীর স্থান বিশেষ উল্লেখযোগ্য। নম্বর 8, বগলামুখী। দশমহাবিদ্যার অষ্টম শক্তি দেবী বগলা। শত্রুনাশের ইচ্ছা এবং সমষ্টিরূপে পরমাত্মার সংহার শক্তি হলেন বগলা। শত্রুভয় মুক্তি এবং বাকসিদ্ধি লাভের জন্য দেবীর আরাধনা করা হয়। এর ধ্যানে বলা হয়, সুধা সমুদ্রের মধ্যে অবস্থিত মণিময় মণ্ডপে রত্নময় সিংহাসনে তিনি বিরাজ করেন। এর এক হাতে শত্রুর জিহ্বা এবং অন্য হাতে অস্ত্র থাকে।
ভগবান শিবের বিশেষ নাম মতঙ্গ। তারই শক্তি হলেন মাতঙ্গী। দেবী হলেন ত্রিনয়না, শ্যামবর্ণা এবং জ্যোতির্ময়ী। তিনি অসুরদের মোহিতকারিণী এবং ভক্তকে অভীষ্ট ফলদায়িনী। গৃহস্থ জীবনে সুখ প্রাপ্তির জন্য দেবীর আরাধনা করা হয়। তন্ত্রশাস্ত্রে এর পূজার বিস্তারিত বর্ণনা রয়েছে। বাকসিদ্ধি লাভের জন্য দেবীর পূজা বিশেষ উল্লেখযোগ্য।
10 নম্বর, কমলা। দেবী কমলা হলেন দশমহাবিদ্যার দশম শক্তি। ভগবান বিষ্ণুর পত্নী দেবী লক্ষ্মীকে কমলা বলা হয়েছে অনেক পৌরাণিক তথ্যে। সমস্ত জীব দেবীর কৃপা ছাড়া একদমই চলতে পারে না। সুবর্ণকান্তি দেবী কমলা কমলা শুনে আসি না। তিনি সর্বদা ভক্তদের মঙ্গল করে থাকেন। ভার্গব দেব দ্বারা পূজিত হবার জন্য দেবীর আরেক নাম ভার্গবী।
এভাবে কালী থেকে কমলা পর্যন্ত দশমহাবিদ্যা সৃষ্টি, গতি, স্থিতি, বিস্তার, ভরণপোষণ, নিয়ন্ত্রণ, জন্মমরণ, উন্নতি অবনতি, বন্ধন ও মোক্ষ অবস্থার প্রতীক। এরা বিভিন্ন রূপে দেখা গেলেও বস্তুত পরম আত্মার একই শক্তি হল এই দশমহাবিদ্যা। আজকের ভিডিওতে আপনারা জানলেন দেবী কালীর দশটি রূপ বা দশমহাবিদ্যা সম্পর্কে। ভিডিওটি ভালো লেগে থাকলে LIKE, _ COMMENT এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনারা যদি দশ মহাবিদ্যার এই 10 দেবী সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে সেটা আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।